এই যে প্রতিক্রিয়াটা যে হলো, প্রতিক্রিয়াটা এইটাই বোঝায় যে ওখানে লুকোবার কিছু ছিল। তারপরে উনিশ দিন কেটে গেছে। এই উনিশ দিন তো শাহজাহান আর তার চেলারা বসে নেই, তারা যা ছিল লুকিয়ে ফেলেছে। এটা দিনের আলোর মতো পরিষ্কার যে শাহজাহানকে লুকিয়ে রেখেছে এবং এর পেছনে পশ্চিমবঙ্গ সরকারের মদত আছে। এগিয়ে যেত এবং শাহজাহানকে ধরা যাবেও, অসম্ভব। শাহজাহান অনন্তকাল লুকিয়ে থাকতে পারবে না, কতদিন লুকিয়ে থাকবে? বিজেপি তো রাজনৈতিক দল, সে রাজনীতি করবে না তো কি করবে? কিন্তু রাম মন্দির উদ্বোধনের সাথে আর কি সম্পর্ক আছে? বিজেপি সবসময় রাজনীতি করে, চব্বিশ ঘন্টাই রাজনীতি করে। বিজেপি কি ক্রিকেট খেলবে না টেবিল টেনিস খেলবে? রাজনৈতিক দল রাজনীতি করবে, এর মধ্যে বড় কথা কি আছে? কিন্তু ওখানে যে রাম মন্দির উদ্বোধন হলো, সেখানে তার মধ্যে কোনো রাজনীতি নেই।
প্রায় উনিশ দিন পার করে গেছে, উনিশ দিন পর সিবিআই অবশেষে শাহজাহানের বাড়ি গেল, কি বলবেন?
একটা কেন্দ্রীয় সংস্থা যখন কারুর বাড়িতে যায় এবং সেখানে একটা সমবেত একটা জনতা এসে তাদের একজনের মাথা ফাটিয়ে দেয়, তখন বুঝতে হবে যে তার বাড়িতে ঢুকলে পরে এমন কিছু পাওয়া যেত তা যাতে তার প্রচণ্ড আঘাত লাগতো। তা না হলে তুমি ভাবতে পারো যে কেন্দ্রীয় এজেন্সি গেল তার বাড়িতে, ইডি সেখানে গেল, আর ওই মার মুখ একেবারে জেহাদ উন্মত্ত জনতা এসে গিয়ে একজনের মাথা ফাটিয়ে দিল। তোমার বাড়িতে যদি ইডি যায় তুমি বিরক্ত হবে, কিন্তু তুমি তোমার বাড়িতে তো লুকোবার কিছু নেই, আমার বাড়িতেও লুকোবার কিছু নেই যদি ইডি আসে। অতএব এই যে এই প্রতিক্রিয়াটা যে হলো, প্রতিক্রিয়াটা এইটাই বোঝায় যে ওখানে লুকোবার কিছু ছিল। তারপরে উনিশ দিন কেটে গেছে। এই উনিশ দিন তো শাহজাহান আর তার চেলারা বসে নেই, তারা যা ছিল লুকিয়ে ফেলেছে। কিন্তু কিছু জিনিস লুকোনো যাবে না। এই যে শাহজাহানের যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলো কার নামে আছে দেখতে হবে, এই বাড়িগুলো তৈরি করতে কত খরচা হয়েছিল দেখতে হবে, সেই খরচার টাকাটা শাহজাহান কোথা থেকে পেলো দেখতে হবে। তো তো বলতে পারবে না যে আমি বাংলাদেশে গরু পাঠিয়ে পেয়েছি, বা বলতে পারবে না যে আমি চাকরি বেচে পেয়েছি। এগুলো তো একটা যদি বলতে হয় তাহলে এমন একটা কিছু বলতে হবে যেটা আইন বিরুদ্ধ নয় এবং যেটার উপরে ট্যাক্স দিয়েছে। তো সেটা দেখা যাক ইডি কি করে।
উনিশ দিন পার হয়ে গেল, এ সত্ত্বেও শাহজাহানকে এখনো গ্রেপ্তার করা গেল না, এটা কোনো জায়গায় কিছু?
এটা দিনের আলোর মতো পরিষ্কার যে শাহজাহানকে লুকিয়ে রেখেছে এবং এর পেছনে পশ্চিমবঙ্গ সরকারের মদত আছে। দিনের আলোর মতো পরিষ্কার।
যদি শাহজাহানকে ধরা যেত তাহলে এই যে দুর্নীতির যে প্রক্রিয়া চলছে, তদন্ত প্রক্রিয়া, এটা কি অনেকটা আরো এগিয়ে যেত বলে মনে হয় না?
স্বাভাবিকভাবে এগিয়ে যেত এবং শাহজাহানকে ধরা যাবেও। অসম্ভব, শাহজাহান অনন্তকাল লুকিয়ে থাকতে পারবে না। কতদিন লুকিয়ে থাকবে? শাহজাহানের তো চেলাচামুন্ডা আছে, তাদেরকে তো টাকা পয়সা দিতে হয়, তা নাহলে তারা তা শুনবে কেন? এখন সেই সব টাকা পয়সার সন্ধান তো শাহজাহান একাই জানে, কারণ সেগুলো তো ব্যাংকে নেই, সেগুলো একটা ক্যাশ টাকা কোথাও একটা কলসির মধ্যে, হাঁড়ির মধ্যে, বস্তার মধ্যে রাখা আছে। তো সেই টাকাটা তো বার করতে হবে। সেই টাকাটা বার করতে হলে শাহজাহানকে ওখানে আসতে হবে। শাহজাহান আসলেই ধরা পড়ে যাবে। আর এখন তো ব্যাপারটা পুরো পশ্চিমবঙ্গ পুলিশের হাতে নেই, ওখানে সিট আছে, আদালত সেই সিট গ্রহণ গঠন করে দিয়েছে, সেই সিট ধরে ফেলবে তাকে। অতএব শাহজাহান লুকিয়ে আছে, লুকিয়ে থাকবে, বেশি দিন লুকিয়ে থাকতে পারবে না।
এই যে উনিশ দিন পর সিবিআই তৎপরভাবে গেল, একটা বিশাল কেন্দ্র বাহিনী নিয়ে ঘরে তল্লাশি করতে গেল, কোনো জায়গায় মনে হচ্ছে সিবিআই এবারে বাজিমাত করবেই?
এটা বলা মুশকিল বাজিমাত করবেই কিনা, কারণ এর উনিশ দিনের মধ্যে তো ওরা যা ইয়ে মানে বামাল যাকে বলে আর কি, যেটা হলে যেটাতে সরাসরি শাহজাহানকে অভিযুক্ত করা যায় সেটা লুকিয়ে ফেলেছে, কিন্তু শাহজাহানের বাড়িটা তো লুকোতে পারেনি। আর শাহজাহানের কিছু এমন কিছু জিনিস আছে যেগুলো লুকোনো যায় না, কেষ্টর যেমনি অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল নিশ্চয়ই বহুদিন আগে থেকে টাকা লুকোচ্ছে, কিন্তু তার সঙ্গে যে এই বিভিন্ন চাল কলের সম্পর্ক আছে, তার সঙ্গে যে গরু পাচারকারীর সম্পর্ক আছে, এটা তো লুকোতে পারেনি। তেমনি শাহজাহানও লুকোতে পারবে না। ওইখানে যে তার চেলাচামুন্ডা আছে, যারা আক্রমণ করেছিল তাদের পুলিশ ধরে নিয়ে যাবে। পুলিশ মানে কেন্দ্রীয় পুলিশ, রাজ্য পুলিশ কিছু করবে না, কেন্দ্রীয় পুলিশ ধরে নিয়ে যাবে। ধরে নিয়ে গিয়ে তারা পুলিশের সব নানা রকম মেথড আছে, সেসবের মধ্যে আমি যাচ্ছি না, তারা তাদের কাছ থেকে স্বীকারোক্তি বার করবে।
দীর্ঘ প্রতীক্ষার পর রাম মন্দির উদ্বোধন হলো, ভালোভাবে সুষ্ঠুভাবে হলো, কোনো জায়গায় মনে হচ্ছে এইবারে ভারতের চেহারা কিছু বদলে যাবে?
ভারতের চেহারা তো বদলেই আছে, বহুকাল ধরে বদলে আছে। ভারতের চেহারা, ভারতে যে হিন্দু ভাবাবেগ বলে যে জিনিসটা আছে, এটা বহুদিন ধরে মাথা চাড়া দিয়েছে। কারণ এর আগে যেটা ছিল, জওহরলাল নেহরু এবং কমিউনিস্টরা, এই দুটো গোষ্ঠীর আপ্রাণ চেষ্টার ফলে পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে মানুষ নিজেকে হিন্দু বলতে লজ্জা পেত। এই হিন্দু এটা আবার কি বলছো, এ সাম্প্রদায়িক কথাবার্তা বলবার দরকার নেই, এরকম হিন্দু নিজেকে হিন্দু বলাটাই ওরকম ধরনের সাম্প্রদায়িক ব্যাপার ছিল, যেমন নিজের বাবার নাম বলাটা সাম্প্রদায়িক ছিল, এরকম গোছের আর কি। কিন্তু সেই জায়গা আমরা আজকে বসে নেই। এখন মানুষ বুক চিতিয়ে বলেন আমি হিন্দু, যেরকম স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমি নিজেকে হিন্দু বলিতে গর্ববোধ করি, এই কথাটা আজকে সাধারণ মানুষও বলে। অতএব পরিস্থিতি বদলেছে, পরিস্থিতি বদলাচ্ছে। এই জওহরলাল নেহরু আর কমিউনিস্ট পার্টির কুপ্রচার, এগুলো তো হচ্ছে ফাঁকি দেয়া, এগুলো হচ্ছে গিয়ে তঞ্চকতা, জোচ্চুরি, এগুলো তো বেশি দিন চলে না।
কিন্তু এইখানে শাসক দল বারবার একই কথা বলছে যে রাম মন্দির যে উদ্বোধন হলো সেখানে বিজেপি রাজনীতি করলো।
বিজেপি তো রাজনৈতিক দল, সে রাজনীতি করবে না তো কি করবে? কিন্তু রাম মন্দির উদ্বোধনের সাথে আর কি সম্পর্ক আছে? বিজেপি সবসময় রাজনীতি করে, চব্বিশ ঘন্টাই রাজনীতি করে। বিজেপি কি ক্রিকেট খেলবে না টেবিল টেনিস খেলবে? রাজনৈতিক দল রাজনীতি করবে, এর মধ্যে বড় কথা কি আছে? কিন্তু ওখানে যে রাম মন্দির উদ্বোধন হলো, সেখানে তার মধ্যে কোনো রাজনীতি নেই। সেখানে প্রধানমন্ত্রী গিয়েছিলেন রামভক্ত হিসেবে, প্রচুর রামভক্ত গিয়েছিল এবং তাদের ওখানে আইন শৃঙ্খলা ব্যবস্থা রক্ষার জন্য যাতে কোনো দুর্ঘটনা না হয় সেটা নিশ্চিত করবার জন্য পুলিশ বা রাষ্ট্রশক্তি যা দরকার মোতায়েন ছিল।
সংহতি মিছিল করার পর মমতা ব্যানার্জি সরাসরি মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না।
ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না। উনি নিজে কি করেন? উনি তো নির্লজ্জ মুসলিম তোষণ করেন। উনি তো ওবিসির লিস্টে সাতানব্বই শতাংশ, ওবিসি এর লিস্টে সাতানব্বই শতাংশ মুসলিম ঢুকিয়েছেন। ওটা ধর্ম নিয়ে রাজনীতি নয়, নির্লজ্জ রাজনীতি করেন। মাথায় মুসলিম মেয়েদের মতন মাথায় কাপড় দিয়ে আসেন, কালীঘাটে মন্দিরে গেছেন কিন্তু কপালে তিলক লাগাননি। এগুলো ধর্ম নিয়ে রাজনীতি নয়, এগুলো হচ্ছে ভণ্ডামি আর কি। আমি করতে পারবো, তুমি করতে পারবে না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
তিনি কোর কমিটির বৈঠকে দাঁড়িয়ে বলছেন যে সিবিআই যাদেরকে দোষী মনে করে দল তাদেরকে দোষী মনে করে না।
কোর কমিটিতে কি এসে যায়? কোর কমিটি টমিটি কিছু না, উনিই সব। কোর কমিটিতে কতগুলো চামচা বসে থাকে, তারা উনি যদি বলেন যে পুকুরের ওইদিকে জল দু ফুট উঁচু আছে, তারা সবাই বলবে যে জল জল দু ফুট উঁচু আছে। আর স্বাভাবিকভাবে উনি তো সিবিআইয়ের দোষ, সিবিআই যাদের দোষী মনে করে তাদের উনি দোষী মনে করবেন কেন? করবেন না তো। কিন্তু ওর যে একজন মন্ত্রী, যার বাড়িতে বিয়াল্লিশ, যার বাড়িতে বা তার রক্ষিতার বাড়িতে বিয়াল্লিশ কোটি টাকা নগদ পাওয়া গেছে এবং সেটা টিভিতে সারা পশ্চিমবাংলার মানুষ দেখেছে, সেটা উনি কি করে অস্বীকার করবেন? সেটা তো অস্বীকার করতে পারবেন না, চর্মচক্ষে দেখা যাচ্ছে। তারপরে এই যে যে যারা আপাতত জেলে আছে এবং এই যে এক হাজার দিনের ওপর যারা রাস্তায় বসে আন্দোলন করছে, তারা যে চাকরি পায়নি, কেন তারা চাকরি পায়নি সেটাও তো দিনের আলোর মতো পরিষ্কার। তারা ঘুষ দিতে পারেনি বলে তারা চাকরি পায়নি। ঘুষ, চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, এই সমস্ত জিনিস তৃণমূলের মজ্জাগত। এগুলো কি করে ঢাকা দেবেন উনি? সেগুলোর তো একসা উনি তো এই বিষয়ে একমত হতে পারেনি না।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
একদম শেষ প্রশ্ন, মমতা ব্যানার্জি বলছেন কেষ্ট মণ্ডলের পাশে দাঁড়িয়ে তিনি বলছেন কেষ্ট মণ্ডলকে বেশি দিন জেলে রাখা যাবে না।
সেটা উনি কি করে জানলেন কেষ্টমণ্ডলকে বেশি দিন জেলে রাখা যাবে না? সেটা তো সাক্ষ্য প্রমাণের উপর নির্ভর করে, এবং সেটা আসলে হচ্ছে তাকে আদালতের সামনে তাকে তার জামিন পাওয়ার ব্যাপারটা উপর নির্ভর করে আর কি। এতদিন রাখা গেল কি করে? এতদিন কেন জামিন পাননি উনি?